গোল্ডেন রাইস উদ্ভাবন অর্জনের সুযোগ হেলায় হারালো বাংলাদেশ। সরকারি সিদ্ধান্তহীনতা ও দীর্ঘসূত্রতার কারণে কৃষিখাতে বৈশ্বিক বড় এক অর্জন হাতছাড়া হয়ে গেল বাংলাদেশের। বিশ্বের প্রথম বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানীরা প্রাকৃতিক উৎস থেকে ভিটামিন এ সমৃদ্ধ গোল্ডেন রাইস উদ্ভাবন করলেও 4 বছর ধরে এর অনুমোদন প্রক্রিয়া আটকে রয়েছে সরকারের কাছেই। বাংলাদেশের পরপরই ফিলিপাইনে শুরু হয়েছিল ওই ধান উৎপাদনের গবেষণা। দেশটিতে ওই ধান উদ্ভাবনের পর আগস্টের প্রথম সপ্তাহে তা ওই দেশের সরকারের অনুমতি পেয়ে যায়। এমনকি আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট বা ইরি অনুমোদন দেওয়ায় এখন বিশ্বের প্রথমে গোল্ডেন রাইসের উদ্ভাবনের খেতাব পেয়ে গেছে ফিলিপাইন, জানিয়ে এখন আক্ষেপে পড়ছেন দেশের ধান ও কৃষি গবেষকরা। অথচ এর আগেই বাংলাদেশের গোল্ডেন রাইসকে নিরাপদ বলে স্বীকৃতি দিয়েছিল আমেরিকা, কানাডা ও অস্ট্রেলিয়ার আন্তর্জাতিক খাদ্য গবেষণা প্রতিষ্ঠানগুলো। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট বা ব্রির মহাপরিচালক বলছেন, আমরা আমাদের বৈশ্বিক একটা বড় অর্জন হাতছাড়া করে ফেললাম শুধু পরিবেশ মন্ত্রণালয়ের সিদ্ধান্তহীনতা ও দীর্ঘসূত্রতার কারণে। দেশে একদল বিজ্ঞানী প্রথমে 2006 সালের দিকে এই ধান উদ্ভাবনের কাজ শুরু করেন। এক পর্যায়ে নানা বিতর্কের মুখে সেটি থেমে যায়। পরে আবার 2015 থেকে 17 সালে 2 বছর ধরে সর্বোচ্চ পর্যায়ের গবেষণার মাধ্যমে আমরা বিশ্বের প্রথম গোল্ডেন রাইস উদ্ভাবন করে তা আইন অনুযায়ী সরকারের অনুমোদনের জন্য পরিবেশ মন্ত্রণালয়ে জমা দেই। এরপরই তা আটকে যায়। আমরা দফায় দফায় সরকারের বিভিন্ন পর্যায়ের সঙ্গে মিটিং করেছি, বৈজ্ঞানিক সব ধরনের তথ্যউপাত্ত জমা দিয়েছি, যখন যে ব্যাখ্যা চেয়েছে তা দিয়েছি, কিন্তু এখন পর্যন্ত আমরা অনুমোদন পাইনি। তিনি জানান, আমাদের টপকে ফিলিপাইন এখন বিশ্বে গোল্ডেন রাইসের পায়োনিয়র হয়ে গেছে। এই ধানের মাধ্যমে আমাদের সামনে ওয়ার্ল্ড ফুড প্রাইজের হাতছানি ছিল, সেটাও আমাদের হাতছাড়া হয়ে গেল। ওই বিজ্ঞানী জানান, আমাদের উদ্ভাবিত গোল্ডেন রাইস তৈরি করা হয়েছিল ব্রি 19 ধানের জিনের সঙ্গে ভুট্টা থেকে সংগৃহীত ভিটামিন এ এর উপাদান মিশ্রণ করে, যেখানে কোনো অনিরাপদ কিছু থাকার সুযোগ নেই। আমরা তা ভালোভাবে পরীক্ষা করার পরই আমাদের প্রতিষ্ঠান থেকে সেটা রিলিজ করেছিলাম, যা আমেরিকা, কানাডা ও অস্ট্রেলিয়াও নিরাপদ হিসেবে পরীক্ষিত ও স্বীকৃত হয়েছে। ডক্টর মোহাম্মদ শাহজাহান কবির বলছেন, গোল্ডেন রাইস অনুমোদন না দেওয়ার পেছনে একটি মহল যুক্তি দেখায়, এই ধান জিএম ফুড, এটা খেলে মানুষের ক্ষতি হবে, কিন্তু দেশে এখন মানুষ প্রতিদিন হরেক রকম জিএম ফুড খাচ্ছে। বাজারে নানা ধরনের জিএম ফুডের সয়লাব হয়ে আছে, সেগুলো নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। দরিদ্র মানুষ টাকার অভাবে বিত্তবানদের মতো ভিটামিন এ ওষুধ কিনে খেতে পারে না। বড় একটি জনগোষ্ঠীর পক্ষে প্রতিদিন ভিটামিন এ সমৃদ্ধ ফল কিনে খাওয়া সম্ভব নয়, সেদিকে কারো খেয়ালই নেই। অথচ এই ধানের ভাতেই দরিদ্র মানুষের ভিটামিন এ এর ঘাটতি সহজে দূর করা যায়। এছাড়া আমাদের উদ্ভাবিত ধানে ক্ষতিকর কী কী আছে বা কী পাওয়া যাচ্ছে তাও ওই 4 বছরে জানাতে পারেনি। এটা খুবই দুর্ভাগ্য আমাদের জন্য। আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট বা ইরি বাংলাদেশ প্রতিনিধি হোমনাথ ভান্ডারী বলেন, আমরা ধানের জাত উদ্ভাবন ও গবেষণা সব দেশকে সহযোগিতা করে থাকি। একই ধারায় বাংলাদেশ ও ফিলিপাইনের সঙ্গেও কাজ করি। গোল্ডেন রাইস উদ্ভাবনেও আমরা দুই দেশের ধান গবেষণাকে সহযোগিতা করেছি। এই ধানটি 2018 সালের একাধারে জাতিসংঘের Food and Drug Administration, Health Canada, Australia ও নিউজিল্যান্ডের ফুড স্ট্যান্ডার্ড অথরিটি সেফটি সনদ দিয়েছে। এরই মধ্যে ফিলিপাইন সরকার তাদের দেশে উদ্ভাবিত গোল্ডেন রাইসের অনুমোদন দিয়ে ফেলেছে, তবে বাংলাদেশ এখনও দিতে পারেনি। হোমনাথ ভান্ডারী বলেন, এটা এখন প্রমাণিত যে গোল্ডেন রাইস মানুষের শরীরের জন্য নিরাপদ ও উপকারী। এটা নিশ্চিতভাবে ভিটামিন এ এর ঘাটতি দূর করতে পারে খুব সহজে।